পিরন ভাইয়ের কাগজ চাই, পিরন ভাই ভালো লোক, গৌরীপুরের নেতা, পিরন ভাইরে আমরা জনে জনে চাই। ঢাকার মানুষ চাই না। পিরন ভাই গৌরীপুরের নেতা, ইকবাল খেলা চিনি না।
ইকবাল ভুয়া, ইকবাল আমরা চাই না। গরিবুরান মারি হিরণ ভাইকে এমপি চাই, এমপি চাই। ইকবাল চাই না। ইকবাল ভুয়া, ইকবাল ভুয়া, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাইকে এমপি চাই, গরিবুরান হিরণ ভাই।
পিরন ভাই ভালো, পিরন ভাই ভালো লোক।
আমি একটি কথা বলতে চাই যে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব সত্যি এলাকার, কিন্তু ঢাকা থেকে আওয়ামী লীগের মতো যদি দিনের ভোট রাতে হয় আর রাতের ভোট যদি দিনে হয়, এরকম করে যদি ইঞ্জিনিয়ার ইকবাল ঢাকা থেকে যদি নমিনেশন পায়, ঢাকা থেকে যদি ভোট পায় তিনি পাস করেন, তাহলে দিয়ে দেন, দিয়ে দেন, আর আমাদের কোনো দুঃখ নেই। কেন এভাবে কাজ করবে? যে লোকেরে 10টা ইউনিয়নের 10 জন করেও যদি বলে ইঞ্জিনিয়ার ইকবালরে চিনে না, চিনবে না, এটাই হচ্ছে কাম্য। কারণ আহমদ তাইবুর রহমান দুঃখে সুখে সব সময় উনি ছিলেন, থাকবে। কারণ ইঞ্জিনিয়ার ইকবালরে কেউ চিনে না। ঢাকা থেকে তিনি ঢাকার লোক, ঢাকা থাকে, তাকে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই।
আমি চাই উপজেলায় এমপি ইলেকশনে হিরণ ভাইকে দেখার জন্য। আর বর্তমানে হিরণ ভাই যদি নমিনেশন না পায়, তাহলে সুষ্ঠু সবল হবে না, কারণ আমরা সবাই একত্রভাবে বলতেছি, আমরা নমিনেশন হিরণ ভাইকে দিতে হবে।